বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী গুরুম দীনতারিণম শ্রী চৈতন্যেশ্বরম। হরি ওম তৎসৎ। কিম কর্ম কিম কর্মেতি কবয়োপত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞত্বা মোক্ষসে অশুভাৎ। কিম কর্ম কিম কর্মেতি কবয়োপ্যত্র মোহিতাঃ তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞত্বা মোক্ষসে শুভাৎ। শ্লোকের অনুবাদ: কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও বিমোহিত হয়। এখন আমি সেই কর্ম সম্বন্ধে তোমাকে উপদেশ করব, যে বিষয়ে অবগত হয়ে তুমি সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। তাহলে এখানে ভগবান পূর্বে যে কর্মের কথা বলেছেন, হ্যাঁ, সে আমরা আহ অধ্যয়ন করেছি দ্বিতীয় পরিচ্ছেদে। জ্ঞানের প্রয়োগ, জ্ঞানের প্রয়োগের মাধ্যমে কর্মের অনুষ্ঠান করার জন্য বলেছেন ভগবান। তো সেই কর্মটা কি রকমের, কত রকমের কর্ম হতে পারে, হ্যাঁ, কোন কর্ম করলে কোন ক্যাটাগরিতে সেটা অন্তর্ভুক্ত হবে। তো এই তৃতীয় পরিচ্ছেদে, হ্যাঁ, যা ষোলো নম্বর শ্লোক থেকে চব্বিশ নম্বর শ্লোক পর্যন্ত, ষোলো থেকে চব্বিশ নম্বর শ্লোকের বিষয় হচ্ছে জ্ঞানের স্তরে সম্পাদিত কর্ম কি তা জানা। আমরা জ্ঞানের প্রয়োগ আলোচনা করেছিলাম দ্বিতীয় পরিচ্ছেদে, এখানে তৃতীয় পরিচ্ছেদে বলা হচ্ছে সেই জ্ঞানের স্তরে সম্পাদিত কর্ম কি তা জানা, যেটা আহ মানে কৃষ্ণ এখানে বর্ণনা করেছেন অর্জুন অর্জুনকে। মূলত ভগবান অর্জুনের মাধ্যমে অকর্ম সম্পাদন করতে চেয়েছেন। তো সেটা কিভাবে সম্ভব, কিভাবে সেটা হবে, ভগবান শ্রীকৃষ্ণ এখানে আহ মানে পার্থক্য নিরূপণ করছেন, পার্থক্য বোঝাতে চেয়েছেন যে কর্ম কি আর অকর্ম কি এবং বিকর্ম কি। কর্ম, অকর্ম এবং বিকর্মের মধ্যে ভিন্নতাটা কি রয়েছে, তো সেই কথা এখানে ভগবান বোঝাতে চেয়েছেন। আমরা দেখছি এখানে যে শুদ্ধ ভক্তির স্তরে সম্পাদিত কর্মকে বলা হয় অকর্ম, যা কর্মফল শূন্য, যেটা ভগবান চেয়েছিলেন যে আহ সকাম কর্ম পরিত্যাগ করতে। সকাম কর্ম পরিত্যাগ মানে সকাম, সকামনা মানে কামনা বাসনার সহিত যে কর্ম সম্পাদন করা হয় সেটাকে সকাম কর্ম বলে। সেই সকাম কর্মকে পরিত্যাগ করা মানে কর্ম ফল ফলের আশা না করা, কর্ম কর্তব্যবোধে কর্ম করা, ভগবত প্রীতিবিধানের জন্য কর্ম করা, সেটা হচ্ছে অকর্ম। তো অর্জুনকে এখানে ভগবান বোঝাতে চেয়েছেন যে অর্জুন, তুমি অকর্মের অনুষ্ঠান করো। তো সেই সম্বন্ধে বলতে গিয়ে, হ্যাঁ, এটা করাতে চেয়েছেন ভগবান, সেটা বলতে গিয়ে তিনি এখানে আহ তুলে ধরছেন যে এই পরবর্তী নয়টা শ্লোক, ষোলো নম্বর শ্লোক থেকে চব্বিশ নম্বর শ্লোক পর্যন্ত নটি শ্লোক, নটি শ্লোকের মধ্যে কৃষ্ণ তার নিজের মানে নিজ কার্যের বর্ণনা অনুসরণে কর্মের ব্যাখ্যা করবেন। ঠিক আছে, কর্মের ব্যাখ্যা হবে এখানে, কিভাবে কর্মকে অকর্ম হিসেবে দেখা যায় সে কথা তিনি বলবেন। অর্জুনের পূর্বে জ্ঞানীর মতো নিষ্ক্রিয় হয়ে কর্মফল এড়ানোর জন্য যুদ্ধক্ষেত্র পরিত্যাগের কথা বলছিলেন, আমরা দেখেছি। এখন কৃষ্ণ দেখিয়ে দেবেন যে পারমার্থিক জ্ঞানকে অবলম্বন করে কর্ম করলে আর কোনো কর্মফল ভোগ করতে হবে না, কর্মের প্রভাব পড়বে না তারপরে। এবং যথাযথভাবে সম্পাদিত এই কর্ম সম্পাদনের প্রক্রিয়া সেটা জ্ঞান যোগের পন্থা থেকে সম্পূর্ণ অভিন্ন।
আমাদের মনের মধ্যে প্রশ্ন হতে পারে না, এই যে জ্ঞান যোগ সেটা তো আলাদা, কর্ম তো আলাদা, তাহলে আবার দুইটা আবার এখানে কেন বলা হচ্ছে? সেদিন আমাদের প্রশ্ন এসেছিল যে আমরা তো এই অধ্যায় অধ্যয়ন করছি, এই অধ্যায়ের নাম হচ্ছে জ্ঞানযোগ, তা আবার তৃতীয় অধ্যায়ে আমরা কর্মযোগের কথা আলোচনা করেছি, তাহলে চতুর্থ অধ্যায়েও সেই কর্মের কথা বলা হচ্ছে, তাহলে এই অধ্যায়টাও কর্মের মধ্যে পড়ে যাচ্ছে। কিন্তু এখানে বলা হচ্ছে সেটা দুটাই হচ্ছে অভিন্ন, কর্ম এবং জ্ঞান। কর্ম আমরা করব কিন্তু জ্ঞানের ভিত্তিতে, জ্ঞান দিয়ে সেটাকে বিচার করে। কেন কর্মের বিভাগ রয়েছে আলাদা আলাদা কর্ম অনুসারে। তো এই ষোলো নম্বর শ্লোকের বিষয়বস্তু হচ্ছে যে মুক্ত জীবগণের নির্দেশ আমাদের অনুসরণ করতেই হবে। মুক্ত জীবদের অনুসরণ ব্যতিরেকে কর্ম, অকর্ম ও বিকর্ম উদ্ঘাটনে কেউ কাউকে হতবুদ্ধি হতেই হয়, মানে সে বুঝতে পারবে না। এখানে আমরা তাৎপর্যটা পড়ি। এখানে শ্লোকে যে বলা হচ্ছে কাকে কর্ম বলে, কাকে অকর্ম বলে, বিকর্ম কথাটি বলা হয়, কিন্তু ওটা এসে যায় কর্ম, অকর্ম এবং বিকর্ম। তাই স্থির করতে বিবেকী ব্যক্তিরাও বিমোহিত হয়। তো এখানে বিবেকী ব্যক্তিরাও বিমোহিত হয় মানে বিবেকী ব্যক্তিরা যদি বিমোহিত হয় তাহলে আমাদের আর কি কথা, তাহলে আমরা তো আর কিছু না, আমরা তো বিমোহিত আগেই হয়ে আছি, তাই না? এখন আমি সেই কর্ম সম্বন্ধে তোমাকে উপদেশ করব। ভগবান বলছেন সেইটা কি, তার পার্থক্যটা কি কর্ম অকর্মের, সেটা আমি তোমাকে উপদেশ করব। যা তুমি জানার ফলে কি হবে, সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হয়ে যাবে তুমি, না? তাহলে আমরা পড়ি তাৎপর্য। কৃষ্ণ ভক্ত মহাজনদের দৃষ্টান্ত অনুসরণ করে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন করতে হয়। পঞ্চদশ শ্লোকে ভগবান সেই উপদেশ দিয়েছেন। পরবর্তী শ্লোকে তিনি তার ব্যাখ্যা করে বলেছেন কেন স্বতন্ত্রভাবে ভগবানের সেবা করা উচিত নয়। এই অধ্যায়ে প্রথমে এই অধ্যায়ের প্রথমেই বর্ণনা করা হয়েছে যে পরম্পরার ধারায় ভগবত তত্ত্ব জ্ঞানসম্পন্ন মহাজনদের অধীনে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন করতে হয়। ভগবান কৃষ্ণ ভাবনামৃতের পন্থারূপ ভগবত তত্ত্বজ্ঞান সর্বপ্রথমে সূর্যদেব বিবস্বানকে দান করেন। সেই তত্ত্বজ্ঞান বিবস্বান তার পুত্র মনুকে দান করেন, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দান করেন এবং এভাবেই সৃষ্টির আদি থেকে এই তত্ত্বজ্ঞান এই পৃথিবীতে প্রবাহিত হয়ে আসছে।
তাই গুরু শিষ্য পরম্পরায় পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণ করতে হয়। তা না করলে এমনকি অত্যন্ত বুদ্ধিমান মানুষও কৃষ্ণ ভাবনাময় কর্মের যথার্থতা সম্বন্ধে বিভ্রান্ত হতে পারে। সেই জন্যই ভগবান নিজে অর্জুনকে এই তত্ত্বজ্ঞান সরাসরি দান করতে মনস্থ করলেন। অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে যদি কেউ সরাসরি ভগবানের দেওয়া এই তত্ত্বজ্ঞান আহরণ করেন, তাহলে তিনি আর বিভ্রান্ত হবেন না। কেবলমাত্র ত্রুটিপূর্ণ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অভিজ্ঞতালব্ধ জ্ঞানের সাহায্যে ধর্মীয় পন্থাগুলি কখনোই নিরূপণ করা যায় না। নিজের বিচার বুদ্ধির মাধ্যমে আমরা এগুলোকে বিচার করতে পারবো না, বুঝে উঠতে পারবো না, উপলব্ধি করতে পারবো না। উপলব্ধি করা তো দূরের কথা, নিরূপণে করতে পারবো না কোনটা কি, কার মধ্যে পড়ছে, কোনটা কর্মের মধ্যে পড়ছে, কোনটা অকর্মের মধ্যে পড়ছে ইত্যাদি। প্রকৃতপক্ষে একমাত্র ভগবানই পরম তত্ত্ব সমন্বিত সম্বলিত ধর্মনীতি প্রণয়ন করতে পারেন। ধর্মম তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ত্রুটিপূর্ণ জল্পনা কল্পনার মাধ্যমে ধর্মীয় রীতিনীতির উদ্ভাবন করা যায় না। হ্যাঁ, ধর্মীয় ধর্মটা কি সেটা ভগবান একমাত্র ভগবানই সৃষ্টি করেন। ধর্মের যে রীতি নীতি তার কাছ থেকে যদি কেউ সরাসরি পায় তাহলে সে যথার্থ এই ধর্ম সম্বন্ধে জ্ঞান লাভ করতে পারবে। অথবা তার যে সমস্ত অন্তরঙ্গ ভক্তগণ রয়েছে, নিত্য পার্ষদ ভক্ত, জেসে যেরকম ব্রহ্মা, শিব, নারদ, মনু, কুপার, কুমার, কপিল, প্রহ্লাদ, ভীষ্ম, শুকদেব গোস্বামী, যমরাজ, জনক এবং বলি মহারাজ আদি মহাজন পদাঙ্ক অনুসরণ করতে হয়। হয়তো হতে পারে ভগবানের কাছ থেকে সরাসরি, না হলে মহাজনদের, তাই না, মহাজনদের পদাঙ্ক অনুসরণ করার মাধ্যমে। তো মহাজনদের পদাঙ্ক অনুসরণ মানে যারা সরাসরি সূত্র থেকে গুরু পরম্পরা ধারায় এই জ্ঞান প্রাপ্ত হয়েছেন। মনোধর্ম প্রসূত কল্পনার ভিত্তিতে আমরা ধর্ম বা আত্ম উপলব্ধির পন্থা প্রতিপন্ন করতে পারি না। মানে আমাদের বিচার বুদ্ধি মাধ্যমে আমরা এটাকে নিরূপণ করতে পারবো না, কোনটা ধর্ম কোনটা অধর্ম, হ্যাঁ ইত্যাদি। তাই ভগবান তার ভক্তদের প্রতি অহৈতুকী কৃপার বশবর্তী হয়ে সরাসরি অর্জুনকে কর্ম এবং অকর্ম কি সেই বিষয়ে বুঝিয়ে দিয়েছেন। কেবলমাত্র কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন করার মাধ্যমেই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভগবান এখানে যে এই যে অর্জুনকে যে জ্ঞান দিতে যাবেন, যে কর্ম কি, অকর্ম কি, বিকর্ম কি, এটা যে বুঝা বোঝাবেন, বলবেন, কেন বলবেন শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য তুলে ধরেছেন। এখানে এই শ্লোকে স্বাধীনভাবে কর্ম করা থেকে বিরত থাকার গুরুত্ব তুলে ধরা হয়েছে। যে যদি কেউ চিন্তা করে না না আমার মতো আমাকে করতে দেন, আমি জানি, আমার বুদ্ধি আছে, আমার আমি শিক্ষিত আছি, আমি এই সম্বন্ধে জানি, আমার এই দক্ষতা আছে, সেই দক্ষতা, বুদ্ধি, পাণ্ডিত্য এগুলি দিয়ে আমরা এই এর এর রহস্য উদ্ঘাটন করতে পারবো না। তাহলে কি করতে হবে না, পূর্বতন শুদ্ধ ভক্তগণের দৃষ্টান্ত অনুসরণ করে আমাদের অবশ্যই কর্তব্য কর্ম করতে হবে। তাই ভগবান এখানে কর্ম কি, অকর্ম কি এবং বিকর্মের ব্যাখ্যা করবেন এই সেকশনে। আমরা তাৎপর্যে কয়েকটি বিষয় পেলাম, মূলত পাঁচটি বিষয় যদি আমরা তুলে নিই এখান থেকে। যে প্রথম হচ্ছে যে আমরা এই তত্ত্ব যদি আমরা যদি জানতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, মানে আমাদেরকে কাকে অনুসরণ করতে হবে, কাকে অনুসরণ করলে আমি এই তত্ত্বটা বুঝতে পারবো, নিরূপণ করতে পারবো যে কর্ম কোনটা, বিকর্ম কোনটা, অকর্ম কোনটা। তো আমাকে কাকে অনুসরণ করতে হবে না, গুরু পরম্পরার সাথে যুক্ত আচার্যকে। না, গুরু পরম্পরার সঙ্গে যুক্ত যে ব্যক্তি রয়েছেন তার তার সঙ্গে আমাকে যুক্ত হতে হবে, তার মাধ্যমে আমি এই তত্ত্বকে উপলব্ধি করতে পারবো। তাছাড়া আমার পক্ষে এই তত্ত্ব উপলব্ধি করা কখনোই সম্ভব হবে না। আর একটা বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ কেন অর্জুনকে এই জ্ঞান দান করলেন, কেন দান করেছেন? কারণ অর্জুনের মতো সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিও এই জগতে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন। অর্জুন অর্জুনের যোগ্যতা কি ছিল? অর্জুনের সব রকম যোগ্যতা ছিল। যদি আমরা দেখি শক্তির বিচার করে দেখি, যদি আমরা জ্ঞানের বিচার করে দেখি, আমরা যদি কৌশলের বিচার করে দেখি, আমরা যদি আচরণের বিচার করে দেখি, হ্যাঁ মানে প্রতিটি ক্ষেত্রে অর্জুনের মানে সব সব বিষয়েই পারদর্শী, দক্ষ ছিল অর্জুন। তাহলে অর্জুনের মতো এরকম একজন ব্যক্তি যিনি সশরীরে এখান থেকে স্বর্গে গিয়েছিলেন, স্বর্গে গিয়ে ইন্দ্রের কাছ থেকে দিব্য অস্ত্র সমূহ লাভ করেছিলেন, তিনি নৃত্যকলা শিখেছেন কোথা থেকে? সে স্বর্গে গিয়ে সেখানে চিত্ররথের কাছ থেকে, স্বর্গের যে গন্ধর্বদের যে অধিপতি তার কাছ থেকে শিক্ষা লাভ করেছেন তিনি অস্ত্র শিক্ষা। তিনি তার তার প্রতি প্রসন্ন হয়ে শিবজি স্বয়ং তার নিজের যে অস্ত্র, সেই অস্ত্র অর্জুনকে দিয়েছিলেন। অর্জুন নাগলোকে গিয়েছিলেন, সেখানে গিয়ে তার পরাক্রম প্রদর্শন করে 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 তিনি সেই নাগলোকের কন্যাকে বিবাহ করেছিলেন। তো আমরা যদি অর্জুনের জীবনীতে দেখি, অর্জুন কি না করতে পেরেছেন, অর্জুনের মানে কোনো বিষয়েই তার কোনো রকম ঘাটতি ছিল না। তো এরকম একজন ব্যক্তি অর্জুনের, তিনি আজকে কি হয়েছেন এখানে যুদ্ধক্ষেত্রে? কিংকর্তব্য বিমূঢ়। অর্জুন বলছেন হ্যাঁ যে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় হয়েছি। দুই গীতা দ্বিতীয় অধ্যায় সাত নম্বর শ্লোকে বলছেন আমি এখন কিংকর্তব্য বিমূঢ়, আমি জানি না আমার কি করা আমার পক্ষে শ্রেয়স্কর। তো অর্জুনের মতো ব্যক্তি যিনি সর্বগুণ সম্পন্ন, তিনি যদি বিমোহিত হতে পারেন, তাহলে আর অন্যান্য যারা সাধারণ জীব আছে তাদের আর কি কথা। তাই ভগবান শ্রীকৃষ্ণ মূলত অর্জুনকে লক্ষ্য করে আমাদের মতো আমাদের প্রতি তিনি তার করুণা প্রদর্শন করেছেন এই জ্ঞান দেওয়ার মাধ্যমে, তাই না? তো আমরা সেটা এখানে পাই। অর্জুন কেন জ্ঞান দান করেছিলেন না, অর্জুনের মতো সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিও যদি এই এই জগতে কিংকর্তব্য বিমূঢ় হয়, তাহলে সাধারণ জীবের আর কি কথা। তাই অর্জুন অর্জুনের মাধ্যমে তিনি আমাদেরকে এই জ্ঞান প্রদান করেছেন। আচ্ছা, কেন অর্জুনের পদাঙ্ক অনুসরণ করতে হবে আমাদেরকে? এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন অর্জুনের পদাঙ্ক অনুসরণ করতে হবে, আমরা তাহলে এই তত্ত্ব বুঝতে পারবো। কেন অনুসরণ করতে হবে? কথা হচ্ছে, যেহেতু ভগবান স্বয়ং অর্জুনকে শিক্ষা দিয়েছেন, তাই অর্জুনের পদাঙ্ক অনুসরণ করলে হতবুদ্ধি হতে হবে না। শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন হতবুদ্ধি হতে হবে না। আর হতবুদ্ধি মানে বুদ্ধি আর কাজ করে না, এরকম হয় না আমাদের কখনো কখনো কাজ করতে করতে আর বুদ্ধি কাজ করছে না, কোনটা করা ঠিক কোনটা করা ভুল, মানে কোনটা আমার পক্ষে করা কর্তব্য, এখন আমি কি করব বুঝে উঠতে পারি না। এরকম পরিস্থিতি আসে আমাদের জীবনে। তো এখানে সে কথা বলছেন যে আহ অর্জুন অর্জুনকে যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে যে এই জ্ঞান দিচ্ছেন, যেহেতু অর্জুন সরাসরি ভগবানের কাছ থেকে এই জ্ঞান লাভ করেছেন, তাই অর্জুনের পদাঙ্ক যদি আমরা অনুসরণ করি, অর্জুন যেভাবে বলেছেন করিষ্যে বচনম তব, হে ভগবান কৃষ্ণ আপনি যা বলবেন আমি তাই করতে প্রস্তুত, আমি আমার বুদ্ধি আর নিজে কোনো কিছু আমি আমার নিজের বুদ্ধি খাটাবো না। তো আমাদেরও ভগবান, আমাদের জীবনে, ভক্তদের জীবনেও এই সাধুগুরু বৈষ্ণবরা যা বলেন সেটাকেই আমাদের কি করতে হবে, জীবনের একমাত্র পাথেয়। সেই অনুসারে যদি আমরা যদি আমাদের জীবনকে পরিচালিত করি, ঠিক যেরকম অর্জুন সফল হয়েছিলেন, আমরাও তেমনি আমাদের এই জীবন যুদ্ধে সফলতা লাভ করতে পারবো। তো তিন নম্বর পয়েন্ট আলোচনা করলাম। চার নম্বর পয়েন্টে আলোচনা করা হচ্ছে যে ভ্রমপূর্ণ কল্পনা ও অনুমান এক্ষেত্রে কখনোই সহায়ক হতে পারে না। ভ্রমপূর্ণ কল্পনা মানে আমরা যা কিছু, যদি কেউ একজন ভ্রমিত হয়ে যায়, মানে সঠিক জ্ঞান যার নেই, তার দ্বারা যা কিছু সম্পাদিত হবে তা সবই হবে কি ভ্রমপূর্ণ হবে, হ্যাঁ না? তো ভ্রমপূর্ণ অবস্থায় আমরা কখনোই নিরূপণ করতে পারবো না, অনুমান করে আমরা কখনো এই তত্ত্ব উপলব্ধি করতে পারবো না। এরকমটি হয়েছে এই ক্ষেত্রে, অতএব এটা এরকম হতে পারে, এই হতে পারে সম্ভবত। প্রভুপাদ বলছেন এই সব শব্দগুলো কিন্তু পরন্তু হয়তোবা হতে পারে, যদিও যদি বা বলছেন প্রভুপাদ বলছেন এইসব শব্দগুলো মূর্খের শব্দ ভান্ডারের মধ্যে পাওয়া যায়। আমাদের ভক্তদের জন্য এইসবের কোনো অবকাশ নেই। আমাদের হচ্ছে যা ভগবান বলেছেন, যা সাধুগুরু বৈষ্ণবরা আচার্যগণ বলছেন, সেটাই হচ্ছে একমাত্র। সেখানে কোনো কিন্তু পরন্তু যদি সম্ভবত হতে পারে হয়তোবা এইসব শব্দ এইসব শব্দের অবকাশ নেই, যেটা বলছেন সেটাই। তো এখানে প্রভুপাদ এই জন্য বলছেন যে এই ভ্রমপূর্ণ কল্পনা এবং অনুমান এক্ষেত্রে কখনোই সহায়ক হতে পারে না। কেন? ভগবান স্বয়ং ধর্ম সংস্থাপন করেছেন। কেন আমরা নিজেরা কখনো বিচার বুদ্ধি করে একটা কিছু নিয়ম তৈরি করতে পারি না, নিয়মটা তৈরি করেন ভগবান। এই জন্য বলছেন কি ধর্মম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম। ভগবানই রীতিনীতি প্রদান করেন আমাদেরকে, কি করা উচিত কি করা উচিত নয়। সেটা কেউ হয়তো করলো না তার জীবনে, সেটা তো আলাদা ব্যাপার। তো এই জন্য আরেকটা কথা আছে যে মহাজনগণের শিক্ষা ও আচরণ থেকে এ তত্ত্বদর্শ এই এই ধর্মতত্ত্ব হৃদয়ঙ্গম করতে হবে আমাদেরকে। প্রভুপাদ বলছেন তাৎপর্যে যে আমাদেরকে যদি এই ধর্মতত্ত্ব জানতে হয়, হৃদয়ঙ্গম করতে হয়, কোথা থেকে আমরা জানতে পারবো? না মহাজনগণের শিক্ষা এবং তাদের আচরণ, সেগুলো যদি আমরা অধ্যয়ন করি, সেগুলো যদি আমরা শ্রবণ করি, সেগুলো চর্চা করি, তাহলে আমরা এই ধর্মের তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারবো। ভাগবতে বলা হচ্ছে ধর্মম আহ উম যমরাজ বলছেন যে তার অনুচরদেরকে কি ধর্মস্য তত্ত্ব নিহিত গুহায়, এই ধর্মের তত্ত্ব একমাত্র যারা আচার্য রয়েছেন, মহাজনগণ রয়েছেন, সেই মহাজনেরাই এই ধর্মের নিগূঢ় তত্ত্বকে বুঝতে পারেন। এই ধর্মের যে নিগূঢ় তত্ত্ব, তারাই এটা উপলব্ধি করতে পারেন। তাই আমাদের উচিত তাদের কাছ থেকে এই ধর্মতত্ত্বের, তাদের আচরণ, তাদের উপদেশ, নির্দেশ আদি আমাদেরকে পালন করে চলা। অন্তিম যে পয়েন্ট এখানে আলোচনা করা হচ্ছে, ভগবানের অহৈতুকী কৃপা। যে শ্রীকৃষ্ণ সরাসরি অর্জুনকে জ্ঞান দান করেছেন যাতে তার ভক্তরা বুঝতে পারেন। তাহলে আমরা আগেই আলোচনা করেছিলাম যে অর্জুনকে কেন জ্ঞান দান করেছেন, অর্জুনের মাধ্যমে তিনি আমাদের প্রতি কৃপা করেছেন, ঠিক আছে। আর কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়ে কর্ম সম্পাদনের মাধ্যমেই কেবল মানুষ মুক্ত হতে পারে। কেন? ভগবান যা উপদেশ দিয়েছেন, এই কর্মের যে নিগূঢ় তত্ত্ব তিনি যে অর্জুনের কাছে প্রকাশ করছেন, এটা যদি কেউ যদি অনুশীলন করে তাহলে কি হবে, সে এই জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ভগবানের ধাম ফিরে যেতে পারে। তাহলে এই সকাম কর্মের সকাম কর্ম থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের উপদেশ নির্দেশ পালন করার মাধ্যমে নিজেকে পরিচালিত করা। যদি আমি করি এরকম, তাহলে আমি এই জগতের সমস্ত রকমের অশুভ পরিস্থিতি থেকে মুক্ত হয়ে ভগবানের ধাম ফিরে যেতে পারব। ঠিক আছে, বুঝতে পেরেছি আশা করি। আহ আজকের এই শ্লোকের যে আলোচনা, যেখানে বলা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এই জ্ঞান কেন দিয়েছেন, ভগবান এই কেন অকর্ম সম্বন্ধে বোঝাতে চাইছেন, এবং আমরা আলোচনা করলাম যে দুটা দিক, যে সব থেকে বুদ্ধিমান মানে পণ্ডিত ব্যক্তিরাও বিমোহিত হয়ে পড়ে এই কর্ম অকর্ম, যেটা শ্লোকে আছে কবয় পত্র মোহিতা। কবয় মানে কবি, বিদ্বান ব্যক্তিরাও মোহিত হয়ে পড়ে, কিন্তু ভগবান তার অহৈতুকী কৃপা প্রদর্শন করেছেন আমাদেরকে। Krishna directly explaining to Arjuna so that he, মানে তার ভক্তরা যাতে এটা বুঝতে পারেন, তাই তিনি সরাসরি অর্জুনের কাছে এই তত্ত্বটা বলছেন। আর আহ উদ্দেশ্যটা কি না, উদ্দেশ্য হচ্ছে একজন যাতে এই কৃষ্ণ আহ কৃষ্ণ ভাবনাময় কর্ম করার মাধ্যমে সে নিজেকে উদ্ধার, মানে তিনি নিজেকে পরিশুদ্ধ করে ভগবানের ধাম ফিরে যেতে পারে। তো আমরা যা এই শ্লোকে আলোচনা করলাম, এই শ্লোকের আলোচনার পরিপ্রেক্ষিতে কারো যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে বলতে পারেন।